শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অনুশীলনী 3.1-এর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে 13 a plus 2b into 3a plus 2c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখানে আমরা যাই, তাহলে এখানে দেওয়া হচ্ছে 13 দাগ, এখানে দেওয়া আছে a plus 2b 3a plus 2c দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের একটি সূত্র চলে এসেছে যেটা 4ab সূত্র হিসেবে পরিণত হয়। এ বি সূত্র a plus b by 2 whole square minus a minus b by 2 whole square. আমরা এই সূত্র অনুযায়ী এই প্রশ্নটি সমাধান করব ইনশাআল্লাহ। চলো আমরা যাই। তাহলে a plus 2b 3a plus 2c, এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে এটাকে এ ধরলে এটাকে বি ধরলে আমরা সেই সূত্র অনুযায়ী বসাতে হবে। তাহলে এ প্লাস 2b এটা গেল, এটা এ প্লাস সূত্রের প্লাস প্লাস বি হচ্ছে 3a plus 2c, 3a plus 2c, 3 plus 2c, এটা আমরা ব্র্যাকেট দিয়ে আলাদা করে নিব, ডিভাইডেড সূত্রে ডিভাইডেড ভাগ 2। এটাকে যদি আমাদের হোল স্কোয়ার করতে হবে তাহলে ফার্স্ট ব্র্যাকেট অলরেডি দেওয়া হয়ে গেছে, এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, second bracket close, second bracket open, square. তাহলে প্রথম স্টেপটা a plus b by 2 whole স্কোয়ারের স্টেপটা হয়ে গেছে আমাদের। পরবর্তী স্টেপে আমরা যাই বিয়োগ মাইনাস এ মাইনাস বি, তাহলে এখানে এ মাইনাস, এখানে এর ভূমিকা এ প্লাস 2b নেবে, তাহলে এ প্লাস 2b সূত্রের মাইনাস, এটা এ প্লাস 2বির আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আলাদা করে নিব, সূত্রের মাইনাস মাইনাস বি হচ্ছে 3a plus 2c, এটা আমরা আলাদা করে নিব, সূত্রের ডিভাইডেড সূত্রের 2। প্রথমটার রূপে একইভাবে আমরা যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিয়েছি, আমরা সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার জন্য আলাদাভাবে আলাদা করার জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, second bracket open second close square. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কি আসতেছে, আমরা প্লাস মাইনাস এবার সব ক্যালকুলেট করব। তাহলে a plus 2b, a plus 2b plus plus 3a 3a plus 2c ভাগ 2, যেহেতু আমাদের ফার্স্ট ব্র্যাকেট অলরেডি উঠে গেছে তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট লাগতেছে না, তাহলে আমাদের অলরেডি ফার্স্ট ব্র্যাকেট এখানে নিব, Square minus minus A plus A plus 2b 2b minus। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইবার আমাদের খেয়াল করতে হবে ব্র্যাকেটের আগে যখন মাইনাস থাকে ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ এখানে প্লাস 3a plus 2c আছে, তাহলে মাইনাস থাকার কারণে ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাস হবে, মাইনাস প্লাস হবে। সেক্ষেত্রে আমাদের মাইনাস 3a হবে, মাইনাস মাইনাস মিস্টেক হয়েছে, মাইনাস 2c minus 2c, এটা কিন্তু মাইনাস ডিভাইডেড সূত্রে একটু ফার্স্ট ব্র্যাকেট নিলাম স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখানে আমাদের কোনো ক্যালকুলেটর যোগ বিয়োগ হচ্ছে কিনা সেটা আমরা খেয়াল করি। এখানে এর সাথে কোনো চলক মিল আছে কিনা, তাহলে এর সাথে 3a আছে, তাহলে 3a আর 1a একটা হচ্ছে 4a হচ্ছে, 4a plus plus, যেহেতু এখানে সবগুলোই প্লাসের রাশি আছে চলক, তাহলে 2b 2b plus 2c 2c ভাগ 2 whole square minus minus a plus 2b minus 3a minus 2c, এটা কিন্তু আমাদের মাইনাস। তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্লাস এ মাইনাস 3a আছে, তাহলে অবশ্যই আমাদের এখানে তিনটা এর থেকে একটাই বাদ চলে যাচ্ছে, কারণ মাইনাসকে প্রাধান্য দেওয়া হচ্ছে। তাহলে মাইনাস 3 এর থেকে একটা এ চলে গেলে মাইনাস 2a হচ্ছে, minus 2a plus 2b minus 2c স্কোয়ারটা এখানে দিতে হবে যেন 2 পায়। আচ্ছা, তাহলে এইবার খেয়াল করতে হবে আমাদের কোনো কিছু কমান যাচ্ছে কিনা আমাদের দেখতে হবে, সংক্ষিপ্ত রূপে নিয়ে আসতে হবে। যেহেতু আমাদের এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, মিডিলে আমাদের বিয়োগফল রূপে প্রকাশিত হচ্ছে, তাহলে আমাদের সূত্র অনুযায়ী সব ম্যানুয়াল আমাদের ঠিকই আছে। এবার আমাদের পরবর্তী স্টেপে যেতে হবে। তাহলে 4a 2b 2c, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের কমান যাচ্ছে 2 কমান যাচ্ছে, তাহলে প্রতিটার ক্ষেত্রে 2 আছে, এখানে 2 দুগুণে 4, এখানে 2b, এখানে 2c, তাহলে 2 কমান যাচ্ছে, প্রতিটা 2 যাচ্ছে, তাহলে 2 into 2a plus plus শুধুমাত্র b, যেহেতু 2 চলে যাচ্ছে, প্লাস সি স্কোয়ার, স্কোয়ারটা এখানে দিলাম স্কোয়ার।
মাইনাস, এখানে খেয়াল করতে হবে যেহেতু আমাদের মাইনাস টু এ আছে, আমরা চল এমনভাবে সাজাতে হয় এ বি সি সাজিয়ে দিলে বেশি ভালো হয়, কিন্তু এখানে মাইনাসের আগে টু এ নাই, টু এর আগে মাইনাস আছে, সেক্ষেত্রে আমরা বিটাকে আগে প্রাধান্য দেবো। এখানেও টু কমান নিয়ে বিটাকে আগে প্রাধান্য দেব, B minus A plus minus C. খেয়াল করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের স্কোয়ারে পরিগণিত হয়েছে two A B plus two B C plus C A. তাহলে এখানে যেহেতু বি আছে plus B minus two A minus two C, সেক্ষেত্রে প্রতি ক্ষেত্রে যেহেতু আমাদের দুই আছে তাহলে আমরা অবশ্যই দুই কমান নিতে পারি। তাহলে এখানে আসতে হবে, যেহেতু আমাদের উপর নিচে দুই দুই কমান আছে তাহলে অবশ্যই আমরা কেটে দিতে পারি, এই দুই এই দুই কেটে যাচ্ছে, এই দুই এই দুই কেটে যাচ্ছে। তাহলে এখানে two A plus B plus two C, two A plus B plus C whole square whole square minus minus B minus A minus C whole square. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সেই প্রথমে যে প্রশ্নটা পড়ছিলাম A plus two B into three A plus two C কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার কথা, এখানে কিন্তু আমাদের প্রথমটা বর্গ হয়েছে, দ্বিতীয়টা বর্গ হয়েছে, মিডিলে কিন্তু বিয়োগফল হয়েছে। তাহলে আমাদের অঙ্কটি অলরেডি সমাধান হয়ে গেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।